মবিন ভাই, আজকে তো দেখি ল্যাপটপ টেবিলে ভরপুর কালেকশন নিয়ে বসেছেন,
জি ভাই, আজকে নিয়ে আসি ল্যাপটপ টেবিলের ইউনিক কালেকশন।
Unique collection.
জি ভাইয়া,
আচ্ছা, এগুলোকে নতুন লুকে দেখা যাচ্ছে,
অবশ্যই নতুন লুকে, এতদিন যা দেখেছি তার থেকে ভিন্ন লুকে আজকে নিয়ে এসেছি ল্যাপটপ টেবিল।
আগের গোলা থেকে এগুলো কি পরিবর্তন থাকতেছে?
জি, পরিবর্তন থাকতেছে, সেটা সামনেই দেখতে পাচ্ছেন, কিন্তু পরিবর্তন থাকতেছে। আরেকটা মজার বিষয় হচ্ছে টেবিলের পরিবর্তন এবার ইউনিক এসেছে, কিন্তু দামের কোনো কম চেঞ্জ হয়নি।
আচ্ছা, তাই নাকি?
জি, আগে যে প্রাইসে সেল হয়েছে এখনো সেম প্রাইসেই সেল হবে।
আচ্ছা, কিন্তু একটু আপডেট হয়েছে পড়া।
জি, কিন্তু একটু আপডেট হয়েছে আগের থেকে আর কি।
আচ্ছা, কি আপডেট হয়েছে?
জি, আপডেট যেটা হচ্ছে আপনাকে দেখাইতেছি যে আগের যে টেবিলটা ছিল ওই টেবিলে কিন্তু এটা তো সব কিছুই আছে, আগের টেবিলে সব কিছুই আছে।
আচ্ছা
যেমন স্ট্যান্ড, নিচে একটু গ্রাফিক্স নিলে ডয়ার পাবেন, ডয়ারও পাবেন, এবং এই যে পানির পট বাইরে রাখার মতো সব কিছু আছে, ফোন রাখার জন্য আপনার ইয়া আছে। কিন্তু ইউনিক এসে এই যে ধরার যে হাতলটা,
আচ্ছা, ক্যারি করাটাও কিন্তু অনেক ইজি হয়ে গেছে।
জি, ক্যারি করাটা অনেক কিছু, কিন্তু আগেরটাই কিন্তু এটা ছিল না আর কি।
আচ্ছা আচ্ছা
জি, সেজন্যই এটা নতুন এসেছে, ক্যারি করার জন্য অনেকটি পারফেক্ট জিনিস।
আচ্ছা,
যে এভাবে আপনি প্রয়োজন শেষ একটু হালকা ক্যারি করবেন, করে অনায়াসে ক্যারি করতে পারবেন, ক্যারি করতে আর কোনো সমস্যা হবে না।
জি। এখানে তো দেখতে পাচ্ছি শুধু প্রজাপতির গ্রাফিক্স, আরো কোনো ভিন্ন গ্রাফিক্স আছে কিনা আপনার কাছে?
অবশ্যই ভাইয়া, এখানে প্রজাপতি দেখতেছেন, প্রজাপতির কারণে এটা আমাদের এখন বর্তমান হিউজ সেল হচ্ছে আর কি।
আচ্ছা,
এগুলো সবকিছুই আমাদের কিন্তু ডেলিভারির জন্য প্রস্তুত আর কি, আমরা এগুলো ডেলিভারি দিব।
এগুলো সব ডেলিভারি হয়ে যাবে।
জি, সবগুলো ডেলিভারি হয়ে যাবে আজকেই।
আচ্ছা
সেজন্য এগুলো প্রজাপতি মানে এটার এখন অনেক, মানে এটা সবচেয়ে ভালো চলতেছে আর কি।
আচ্ছা,
আর এরকম আমাদের প্রায় 100 প্লাস গ্রাফিক্স ডিজাইন আছে।
100 প্লাস গ্রাফিক্স।
জি, 100 প্লাস গ্রাফিক ডিজাইন আছে। সেক্ষেত্রে আবার একটা মজার ব্যাপার হচ্ছে যে আপনারা যদি চান আপনার ছোট্ট সোনামণি বা নিজের ছবি দিয়ে বা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে কাস্টমাইজ করে এরকম একটি সুন্দর টেবিল নিয়ে গিফট করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আমরা করে দিয়ে থাকি।
তার মানে এই যে যেখানে প্রজাপতি ছবিটা দেখতে পাচ্ছি, এখানে আমার ছবি কিংবা যে কারোর ছবি হলে এটা আপনারা কাস্টমাইজ করে সেখানে দিতে পারবেন।
অবশ্যই, সেটা মানুষের ছবি হোক বা প্রাকৃতিক কোনো দৃশ্য হোক, যে কোনোই আপনি সবকিছুই এখানে আপনারা দেওয়া যাবে কাস্টমাইজ করে।
আচ্ছা আচ্ছা, এই গ্রাফিক্সটা কি ওয়াটারপ্রুফ হবে?
জি অবশ্যই, এটা একদম 3D এবং এটি হচ্ছে ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ,
জি, যেটাতে আপনি পানি ফেলেন বা কোনো চা কফি ফেলেন, সেক্ষেত্রে কিছুই হবে না, এটা কোনো নষ্ট হওয়ার কোনো ব্যাপারই নেই এটা।
মানে নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি থাকবে না। আচ্ছা, গ্রাফিক্স ছাড়া এমনি সলিড আপনাদের কি কি থাকতেছে? সলিড।
অবশ্যই গ্রাফিক্স ছাড়াও সলিড থাকিছে, এরকম সলিড, কিন্তু সলিডের যে আপনার কালারটা আছে সে কালারটা এখন মানে সব ধরনের কালার অ্যাভেলেবেল নাই, কিন্তু যখন যেটাই আসবে, যেমন এখানে দেখতেছেন নতুন কালার অরেঞ্জ এসেছে এবার, সেক্ষেত্রে অরেঞ্জ নিতে পারবেন, উড, মানে এক কথায় যখন যেটা কালার অ্যাভেলেবেল থাকবে, সেটা ব্ল্যাক হোক, রেড হোক বা উড হোক বা অরেঞ্জ হোক, যেটাই আসে সেটাই আপনাকে নিতে হবে, নির্দিষ্ট কোনো কালার আমরা দিতে পারবো না আর কি।
আচ্ছা, জি, হুম, আচ্ছা আচ্ছা, এই লকগুলোর সিস্টেম কেমন? এগুলো লক অনেক ভেঙে যায়, আপনাদের লকগুলো কি অনেক মজবুত হবে নাকি?
অবশ্যই ভাই মজবুত তো হবেই, সেক্ষেত্রে দেখাই দিচ্ছি। এই দেখেন আমাদের লকগুলো এবার ইউনিক লক এসেছে, আগে ছিল ব্ল্যাক, এখন কিন্তু হোয়াইট এসেছে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে যদি আপনার চিন্তার কোনো কারণ নেই, এই লকগুলো কিছুদিন ইউজের পর যেহেতু এই লকগুলো যদি ভেঙে যায়, সেক্ষেত্রে শুধু লক এবং এই যে হাতলটা আছে, হাতলটাও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা,
জি, আপনাকে পুরো টেবিল নিতে হবে না, শুধু লক আর এই যে এটা নেবেন, এটাও আমরা দিয়ে থাকি।
তার মানে এই ভেঙে গেলেও টেবিল কিন্তু আর বাতিল হবে না, তার মানে ওইটা আর কোনো টেনশন নাই, আপনাদের খুচরা নিতে পারবে।
না, অবশ্যই খুচরা পাইকারি সবই নিতে পারবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস আজকে কেমন থাকতেছে ভাই?
জি ভাই, বলেই দিয়েছি আগের যে প্রাইসের কোনো কম বেশি নেই, সেম প্রাইস। যারা গ্রাফিক্স নেবেন তাদের ক্ষেত্রে সে গ্রাফিক্সে পেয়ে যাবেন এরকম একটি ডয়ার নিচে আর এরকম একটি গ্রাফিক্স, যেহেতু যেগুলো গ্রাফিক্স আছে যেমন প্রাকৃতিক দৃশ্য, মানে আমাদের কাস্টমাইজ করে যে গ্রাফিক্সগুলো আছে এগুলো যদি আপনারা নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 650 টাকা।
সেম প্রাইস থাকতেছে। হ্যাঁ, আচ্ছা, 650 টাকা,
জি, 650 টাকা। আর যদি আপনারা নিজেদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
জি, আর যারা সলিড নেবেন সলিডের ক্ষেত্রে থাকছে আপনার মাত্র 450 টাকা।
আচ্ছা, 450 টাকা সলিড।
জি
আচ্ছা, যারা গ্রাফিক্স নিতে চায় তারা কত নিয়ে 650 টাকা নিতে পারবে, এবং যারা কাস্টমাইজ করে নিতে চায় তাদের জন্য 800 টাকা, একদম রিজনেবল প্রাইসে।
জি
তো যারা অনলাইনে অর্ডার করতে চায় তারা কীভাবে অর্ডার করবে?
জি, যারা অনলাইনে অর্ডার করতে চান সে তাদের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকতেইছেই, আরও আমাদের ওয়েবসাইট আছে www.sostaponno.com। আর যারা আছেন অফারে কেনাকাটা হতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করে রেজিস্ট্রেশন করে রাখবেন, কারণ আমাদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করলেই পেয়ে যাবেন 50 টাকা welcome bonus, এবং আরও পেয়ে যাবেন আমাদের প্রতি ফ্রাইডেতে একদম ধামাকা অফারে একদম 40 থেকে 50টা প্রোডাক্টের উপর রিজনেবল প্রাইসে অফার পেয়ে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, যারা দোকানে এসে আপনাদের এই পার্সেলটি নিতে চায় তারা কীভাবে আপনাদের শপটা খুঁজে পাবে?
অবশ্যই যারা আমাদের দোকানে আসতে চান, ঢাকার জেলার ভিতরে আসেন, সবাই আসবেন, তাদের জন্য সব লোকেশন দেখাই দিচ্ছি। আমাদের শপ নেম হচ্ছে sostaponno.com, কেনাকাটা সহজেই। এখানে শপ লোকেশন হচ্ছে shop number 27, 4th floor, new market city complex, new market, Dhaka. আরও দুটি নাম্বার দেওয়া আছে, দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এবং চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এরকম সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।